আসসালামু আলাইকুম। বাসার নিচে রমরমা আয়োজন চলছে, বাচ্চাদের ফুটবল ম্যাচ ছিল। ম্যাচ আজকে শেষ হলো, এক পক্ষ জিতেছে, এক পক্ষ হেরেছে। তো আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানের শেষে বাচ্চারা উঠে বলল যে পিকনিক করা হোক। তো এই তো আমাদের বাসার নিচে পিকনিক করা হচ্ছিল, আর এটা আমাদের বাসা, ঠিক আমাদের বাসার নিচে পিকনিকটা চলছিল। তো ভাবলাম নিচে যেয়ে একটু দেখি, কারণ পিকনিকে পাড়াতে যতজন ছিল সবাই কন্ট্রিবিউশন করেছিলাম। আর যেহেতু বাচ্চাদের কাছে তো কোনো সোর্স নাই, তো সবার বাড়িতে থেকে চাল, ডাল, আলু, পেঁয়াজ, মরিচ, মানে একটা খিচুড়ি রান্না করতে যা যা লাগে সবাই হেল্প করেছিল। তো পাড়ার যতগুলো মহিলা ছিল, আরও অনেকেই ছিল, আমরা অনেক দেরি করে নেমেছিলাম নিচে। তো অলরেডি রান্না চাপিয়ে দিয়েছিল, আর এরকম গামলাতে আরও এক গামলা আছে, মানে চাল ডাল সব মিক্সড করা। তো সবাই খিচুড়ি রান্না করছিল, আমি উপরে চলে আসছিলাম। আর এই যে খিচুড়ি দিয়ে পাঠিয়েছে, উপর থেকে দেখছি যে এখন সবাই খাওয়া দাওয়া করছে। সেই সময় হচ্ছে আমাদেরকেও খিচুড়ি দিয়ে পাঠালো, অনেকগুলো খিচুড়ি দিয়ে পাঠিয়েছিল। এখান থেকে আমি, আম্মু সবাই প্লেটে প্লেটে নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমাদের বাসাতে একটু হাঁসের মাংস ছিল গত দিনের, তো হাঁসের মাংস দিয়ে খিচুড়িটা খেতে বেশ ভালো লেগেছিলো। আর এইসব খিচুড়ি খেতে খুব স্বাদ হয়, যেহেতু সবগুলো মানুষ একসাথে রান্না করে, অনেকগুলো রান্না হয়, খুব স্বাদ হয়।